Hello everyone, সবাই কেমন আছেন? আজকে আমরা আছি আদিনাথ মহেশখালীতে। কলাতলী বাস স্টেশন থেকে আপনারা টেম্পো পেয়ে যাবেন ছয় নাম্বার ঘাটে যাওয়ার জন্য। জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা। বলতে না বলতেই আমরা ছয় নাম্বার ঘাটে চলে আসলাম। ঘাটে প্রবেশ করলে নাকি বিশ টাকা চার্জ দিতে হয়। ঘাটে আসার পর আমরা জানতে পারি একটি যায় মহেশখালী ঘাটে আর একটি যায় আদিনাথ মহেশখালী ঘাটে। মানুষ কম থাকলে আদিনাথ মহেশখালী ঘাটে যায় না। তাই আমরা অনেকক্ষণ ধরে বসে থাকার পর ফাইনালি আমাদের স্পিড বোটটা ছাড়লেন আদিনাথ মহেশখালীতে যাওয়ার জন্য। স্পিড বোটের জনপ্রতি ভাড়া নেয় একশো দশ টাকা অথবা দেড়শো টাকা করে। আপনারা ওনাদের সাথে দরদাম করে নেবেন। আমার পাশে এই বাবুটি অনেক দুষ্টামি করছিলেন। সত্যি বলতে একে কোনো রকম ভাবে আটকানো যাচ্ছে না, তাই ওর সাথে আমিও একটু দুষ্টামি করতে লাগলাম। বলতে না বলতে আমরা আদিনাথ মহেশখালী ঘাটে চলে আসলাম। আদিনাথ মহেশখালী ঘাট থেকেই আপনারা টেম্পু পেয়ে যাবেন মন্দিরে যাওয়ার জন্য। জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে। ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধে জয়লাভ করার জন্য রাবণ কৈলাসে গিয়ে মহাদেবের কাছে বর প্রার্থনা করেন। মহাদেব রাবণের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে একটি শিবলিঙ্গ দেন এবং শর্ত দেন যে শিবলিঙ্গটিকে পথির মধ্যে কোথাও না রেখে কৈলাস থেকে লঙ্কায় নিয়ে যেতে হবে। রাবণ শিবলিঙ্গটিকে নিয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেন। তবে পথির মধ্যে প্রাকৃতিক কর্ম সম্পাদনের জন্য মৈনাক পর্বতে থামতে বাধ্য হন। রাবণ ফিরে এসে আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু কিন্তু শিবলিঙ্গটিকে পুনরায় উঠাতে ব্যর্থ হন। তাই রাবণ শিবলিঙ্গ ছাড়াই লঙ্কায় ফিরে যান এবং মহাদেব এই মৈনাক শিখরে অবস্থান গ্রহণ করেন। সনাতন অবলম্বীদের এই তীর্থস্থানটি বিশেষ মর্যাদা পায় এ মহেশখালী একজন সচ্ছল মুসলিমের হাত ধরে। তার নাম নূর মোহাম্মদ শিকদার। উনি খেয়াল করলেন ওনার গাভীটি আগের মতো দুধ দিচ্ছে না। তাই উনি চিন্তিত হয়ে রাত জেগে এই গাভীটিকে অনুসরণ করতে গিয়ে দেখলেন মৈনক পাহাড়ে এক শিলায় গাভীটি দাঁড়িয়ে আছে আর বার থেকে দুধ ঝরে পড়ছে। তিনি এই দৃশ্যটিকে দেখে হতবাক হয়ে গেছেন। গাভীটিকে নিয়ে এসে খুঁটির সাথে শক্ত করে বেঁধে রাখলেন। রাতে স্বপ্ন দেখলেন দুধ দেওয়া স্থানটিতে একটি মন্দির করতে এবং শিবের পূজা করার জন্য হিন্দু জমিদার বাড়িতে দৃষ্টি আকর্ষণ করতে। পরে তৎকালীন জমিদার মন্দির স্থাপন করেন। পরবর্তী এক নাগা সন্ন্যাসী তিনি শিবের নির্দেশ পান নেপালের মন্দির থেকে অষ্টভুজা দেবী দুর্গাকে নেপাল থেকে এনে প্রতিষ্ঠিত করতে হবে। তাই নেপালের মন্দির থেকে অষ্টভুজা দেবী দুর্গাকে চুরি করে আনার সময় ধরা পড়ে গেলেন। তাই উনি জেলবন্দি হয়ে পড়লেন। যেদিন রায় ঘোষণা করা হবে তার আগের দিন রাতে নাগা সন্ন্যাসী স্বপ্ন দেখেন মহাদেবের সান্নিধ্য লাভ করেন। মহাদেবে তাকে বলেন, তোমার ইচ্ছা মতো তুমি উত্তর দিবে। পরের দিন বিচারক প্রথমে নেপালের রাজা থেকে মুক্তির রং জিজ্ঞাসা করলে নেপালের রাজা বলেন কুষ্টি পাথরের কালো মুক্তি। একই প্রশ্ন সন্ন্যাসীকে করা হলে তিনি বলেন মুক্তির রং সাদা, এবং তারপর সকলের সামনে উন্মোচিত করলে সাদা রঙের প্রতিমাই দেখা গেল এবং সন্ন্যাসীর পক্ষে রায় ঘোষণা করা হলো। সেই থেকে শিবের সাথে পুজো হচ্ছে অষ্টভুজা মায়ের। মহেশখালীতে স্বয়ং দুর্গা মায়ের পূজা হয় বলে কোন রকম মূর্তি বানিয়ে পূজা করা হয় না, এখানে ঘট পূজা করা হয়। আমরা এখন ভগবান শিবকে দর্শন করে আমরা এখন চলে যাব মহেশখালী গরুবঘাটা কালী মন্দিরে। শ্রী শ্রী এই কালী মন্দিরটি স্থাপিত হয়েছিল আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। আপনারা আদিনাথ মহেশখালীতে আসলে অবশ্যই কালী মন্দিরটি ঘুরে আসবেন। মাকে দর্শন করার পর আমরা এখন বাড়ি ফেরার জন্য রওনা হলাম। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।